হাদির উপর হামলা কেন? প্রশাসনের জবাব চাই। ওই ওসমান হাদির রক্ত।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে ওসমান হাদির গুলি করার প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে দাউদকান্দির বিএনপির সকল নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে আছি দাউদকান্দি বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে তারা বিশ্ব রোডের দিকে এগিয়ে যাচ্ছেন।
ফাঁসি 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 চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। হাদির উপর গুলি কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। হাদির উপর গুলি কেন? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা। করি না বুলেট বোমা। এই একটা গুলি চললে, এই একটা বোমা ফাটলে, চলছে লড়াই চলবে, জাতীয়তাবাদী দল লড়বে, চলছে লড়াই চলবে, তারেক রহমান লড়বে, মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে, বাংলাদেশে বাংলাদেশে। লড়াই করো জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, লক্ষ জিয়া করে করে, এক জিয়া লোকান্তরে। মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মাটি ডাকছে, মাটি ডাকছে, তারেক রহমান আসছে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে ফিরে বাংলাদেশে তারেক রহমান আসছে। প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।